প্রিয় বন্ধুরা, আজকে আবারও নতুন একটি খেলা নিয়ে আসছি। দেখুন এখানে অনেক মা বোন দাঁড়িয়ে আছে, তাদের জন্য সুন্দর একটি খেলা, আকর্ষণীয় খেলা। খেলাটি হচ্ছে এই যে ঝুলন্ত বল আছে, এই ঝুলন্ত বলে শট দিয়ে এই পটের টাওয়ারটি ভাঙতে হবে। এটি ভাঙতে পারলেই আছে টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনে আছে অগণিত পুরস্কার। চলুন আমরা খেলাটি শুরু করি। আপনারা রেডি? আসেন, বলটা ধরেন, আমি বাঁশি দিলেই কিন্তু আপনি ছেড়ে দিবেন, ঠিক আছে? পারেন, আগে যান। ওফ ম্যাচ, এদিকে আসেন। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার কেমন লাগলো?
ভালো লাগছে।
ধরেন দেখি কি হয়, পারেন কিনা। বাঁশি দিলেই আপনি ছেড়ে দিবেন, হ্যাঁ পারেন দেখি। ওফ, দারুণ শট ছিল, কিন্তু অল্পের জন্য ম্যাচ করার কিছু নাই। সান্ত্বনা পুরস্কার, এদিক দিয়ে যান, এখানে আসেন, এটা ধরেন দেখি পারা যাবে মনে হয়। একটু টার্গেট করে মারতে হবে, হ্যাঁ ঠান্ডা মাথায় ছেড়ে দেন, মারেন, আরো কাছে দেন। উফ রে, অল্পের জন্য ম্যাচ গিয়ে বারে লাগছে। সান্ত্বনা পুরস্কার। আসেন, ওখানে টান টান করে বলটা রাখেন, ঠিক আছে? পারবেন তো? দেখি, ছাড়েন, মারেন। অসাধারণ, দারুণ শট, এক্সেলেন্ট, ভেঙে চুরমার করে ফেলছে। আপনি এখানে দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান। কি নাম আপনার? নাসরিন। আপনি তো ভেঙে ফেলছেন। অসাধারণ শট ছিল, আপনার জন্য শুভকামনা। আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছেন, একটি টোকেন উঠান, দেখি আপনার টোকেনে কি আছে। দেখি, ও আপনার টোকেনে আছে এক কেজি লবণ, এক প্যাকেট সেমাই, এক লিটার তেল। এক প্যাকেট সেমাই, এক প্যাকেট লবণ, এক লিটার তেল। কেমন লাগলো? আচ্ছা ঠিক আছে, যান তাহলে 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 আসেন, নেন, একটু জোরে ঝুলে দেন, তাহলে আপনার শটটাও ভালো হবে। হালকা ছেড়ে দেন, আগে আসেন, আগে যান, আগে যান, আগে যান। ও ম্যাচ, চেষ্টা ছিল কিন্তু শট ভালো হয়নি। শুভকামনা। ঠিক আছে, আসেন, দেখি পারবেন? একজন পারছে তো, ছেড়ে দেন দেখি, সামনে যান। ও ম্যাচ, অল্পের জন্যই ম্যাচ। শট ভালো ছিল কিন্তু ম্যাচ। শুভকামনা, এদিক দিয়ে যান, দেখি পারেন কিনা। মারেন মারেন, আবার মারেন মারেন মারেন, সুযোগ আছে। ও ম্যাচ, চেষ্টা ছিল কিন্তু হয়নি। আসেন, এখানে দাঁড়ান, এখানে। হ্যাঁ দেখে অসাধারণ শট, দারুণ শট, এইবারও হয়েছে। শেষ পর্যন্ত সে ভেঙে চুরমার করে ফেলছে। কি নাম? সাদিয়া। সাদিয়া ভেঙে চুরমার করে ফেলছে। সাদিয়া একটু টোকেন উঠানোর সুযোগ পাচ্ছে। সাদিয়ার টোকেনে কি আছে আমরা দেখে। সাদিয়া একটা টোকেন উঠাও, দেখে আমি পরে বলতেছি। ওয়াও, সাদিয়ার টোকেনে আছে এক প্যাকেট সিমাই, এক কেজি লবণ, এক লিটার তেল। খুশি? এক প্যাকেট সিমাই, এক প্যাকেট লবণ, এক কেজি তেল। কেমন লাগলো? অনেক ভালো লাগছে। ওকে, টান টান করে ধরেন বলটা, দুই হাতে দুই হাতে টান টান করে ধরেন, বাঁশি দিলেই মারবেন। হ্যাঁ, আগে দান, দেখা যাক। ও বাঁকা হয়ে চলে গেছে উত্তর দিকে। আপনার জন্য শুভকামনা, একটি বিস্কিট সান্ত্বনা পুরস্কার। এখানে আসেন, ধরেন, পারবেন মনে হয়, দেখা যাক, পারেন। ও ম্যাচ, আসেন, সান্ত্বনা পুরস্কার একটি বিস্কিট, শুভকামনা। আসেন, একটু টার্গেট করে মারেন, দেখেন হয়ে যাবে, পড়ে যাবে ইনশাআল্লাহ। যান, আগে যান, মারেন। দারুণ দারুণ অসাধারণ শট। সে একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছে। কিনা আপনার পপি দেখি একটি সুযোগ পেয়েছে টোকেন উঠানোর, দেখি কি আছে তার টোকেনে, দেখি তার টোকেনে কি আছে। ওয়াও, দারুণ পুরস্কার। সবাই এক তালি হবে, সবাই একটা তালি দেন। এক প্যাকেট আটা, এক প্যাকেট সেমাই, এক কেজি লবণ, এক লিটার তেল। এক কেজি আটা, এক কেজি সেমাই, এক কেজি লবণ, এক লিটার তেল। কেমন লাগলো? হেব্বি। আপনি আসেন, এইখানে দাঁড়ান, এখানে কি পারবেন? আগে তো পারছিলেন মনে হয়, ধরেন দেখি, দেখি আপনি পারেন কিনা। দেখি, ও সুন্দর শট ছিল। আপনার জন্য শুভকামনা। পট ভাঙেনি কিন্তু আপনার জন্য শুভকামনা, একটি সান্ত্বনা পুরস্কার। আসেন, ধরেন, শোনেন, আপনি ছেড়ে দিবেন, এখানে যান, এখানে, এখানে আরেকটু সরে যান। হ্যাঁ, এবার ছেড়ে দিয়ে তারপরে এখানে এসে শট দিবেন। আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন। বেশ, সান্ত্বনা পুরস্কার। ওরে বাবারে, আপনি তো মনে হয় পারবেন। কি কোন, পারা যাবে? তার আগে যান, আগে যান, আর আগে যান। ও শট, what a shot! কিন্তু ম্যাচ, অল্পের জন্য ম্যাচ। আসেন, যার এদিকে আসো, দেখি পারা যাবে তো? দাঁড়াও, হ্যাঁ, অসাধারণ, দারুণ শট। এদিকে আসো, দারুণ হয়েছে। কি জ্যোতি, কেমন লাগতেছে? শটটা দারুণ ছিল, অসাধারণ শট। জ্যোতি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছে, একটি টোকেন। দেখে কি আছে টোকেনে, টোকেনে কি আছে দেখে। এক কেজি আতপ চাল, এক প্যাকেট আটা, এক কেজি লবণ, এক প্যাকেট সিমাই, এক প্যাকেট সিমাই, এক প্যাকেট লবণ, এক প্যাকেট আটা, এক কেজি আতপ চাল। তাহলে হবে এদিকে। কেমন লাগলো? অনেক খুশি। ওকে, এখানে আসেন, ধরেন, আসেন, আগে আসেন, মারেন শট। ওফ, দারুণ শট ছিল, অসাধারণ শট ছিল, কিন্তু ম্যাচ অল্পের জন্যই কিন্তু মিস হয়ে গেছে। শট কিন্তু ভালো ছিল। সান্ত্বনা পুরস্কার, ধন্যবাদ। আপনি এখানে আসেন, এটা ধরেন, যান, আগে যান, আগে যান, আগে যান, মারেন। ও ম্যাচ, আপনার শটটা ভালো ছিল, শুভকামনা। এখানে দাঁড়ান, ধরেন, দাঁড়ান, আমি বাঁশি দিলেই মারবেন, ঠিক আছে? যান, মারেন। ও এক্সিলেন্ট শট, সে পেরেছে অবশেষে। দেখি আপনার টোকেনে কি আছে। আপনি একটা টোকেন উঠানোর সুযোগ পাচ্ছেন, টোকেন একটা উঠান। কি নাম? জুলেখা বেগম। সে একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। তার টোকেনে আছে এক প্যাকেট আটা, এক প্যাকেট সেমাই, এক কেজি লবণ, এক কেজি আতপ চাল, এক কেজি আটা, এক কেজি সেমাই, এক কেজি আতপ চাল, এক কেজি লবণ। কেমন লাগলো? অনেক ভালো। ঠিক আছে, উঠাও। আগে আসেন, আগে আসেন, আগে যান, আগে যান। ও চেষ্টা ছিল কিন্তু কঠিন। আসেন, ঠিক আছে, আসেন, ধরেন, বাঁশি দিলে মারবেন। আরেকটু পিছে, আপনি হেঁটে চলে আসবেন এই পর্যন্ত, তাহলে সুবিধা হবে মারা। মারেন। ও প্যাঁচ লাগে পড়ে গেছে। ম্যাচ, একটি সান্ত্বনা পুরস্কার, বিস্কিট নেন। পারবেন? কিছু শিখে গেল তো। বল ছেড়ে দেবেন, তারপরে এখানে হেঁটে আসবেন, মেরে দেবেন, হয়ে যাবে। মারেন, মারেন। ও ভালো শট ছিল, অসাধারণ শট, কিন্তু ম্যাচ। আসেন, সান্ত্বনা পুরস্কার ধরেন। পারা যাবে তো? এবার পারবে, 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 পারবে। ও ভেঙে চুরমার করে ফেলছে, কিন্তু ভুল, সঠিকভাবে ভাঙা হয়নি। আসেন, সান্ত্বনা পুরস্কার।
যান ওখানে চলে যান, মারেন দেখে। হ্যাঁ, ভালো শট ছিল কিন্তু ম্যাচ। সান্ত্বনা পুরস্কার ধরেন, ঠিক আছে, টান টান করে রাখেন, তাহলে অনেক দূর যাবে, আপনার শটটা ভালো হবে। ঠিক আছে, পারবেন? ছাড়েন দেখি, মারেন, চেষ্টা করেন, টার্গেট করে। ও ম্যাচ, অল্পের জন্য ম্যাচ। শুভকামনা আপনার জন্য। ওকে, দাঁড়ান, জুতোটা খোলেন, পারবেন? দেখি, ছাড়েন, আগে যান, আগে যান, আগে যান। ও ম্যাচ, একটি সান্ত্বনা পুরস্কার, বিস্কিট। বাসি দিলে মারবেন। হ্যাঁ পারবেন তো মনে হয়, দেখা যাক, চেষ্টা করে দেখেন। ছাড়েন দেখি, যান আগে যান, আগে যান, আগে যান, আগে যান। ও ম্যাচ। আসেন, আপনার জন্য শুভকামনা, একটি সান্ত্বনা পুরস্কার বিস্কিট। এদিক দিয়ে যান, আপনি এখানে আসেন, সোজা সোজা দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, আমি বাসি দিলে তারপর দেন, আগে আসেন। ও ভাঙছে, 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 জিতে গেছে সে, ভেঙেছে। তাহলে হবে। এদিকে আসেন, এখানে আসেন। আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছেন, আপনি অনেক কষ্ট করছেন, আমি দেখেছি। আপনার নাম কি? রিয়া। ঠিক আছে, উঠান একটি টোকেন, দেখি রিয়ার টোকেনে কি আছে। দেখি সে অনেক কষ্ট করেছে, তার টোকেনে দুই প্যাকেট আটা, এক কেজি আতপ চাল, এক কেজি লবণ। তাহলে এক কেজি আতপ চাল, দুই প্যাকেট আটা, এক কেজি লবণ। কেমন লাগলো? আমাদের শেষ প্রতিযোগী, দেখি আপনি পারেন কিনা। পারেন, এদিকে যান, এখানে যান, সামনে যান। ও সর্বনাশ, অসাধারণ শট। আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার, শুভকামনা। এই মুহূর্তে আমাদের খেলাটি শেষ। আপনারা যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শুভকামনা সকলের জন্য। এবং পরবর্তী ভিডিও কি হবে, পরবর্তী খেলা আমরা কি দেবো, আপনারা কমেন্টে জানান, আমরা সেই খেলাটাই দিব। ধন্যবাদ সবাইকে।